কোথায় যাচ্ছি বলুন তো? আচ্ছা, আমি বলে দিচ্ছি। সেদিন আমরা প্ল্যান করেছিলাম চলে যাব বাণিজ্য মেলায়। আর শুধু আমি একা নয়, আমার হাজব্যান্ড, পাপা, নানু, আমার Baby সবাই মিলে আমরা চলে যাব। কিন্তু সেদিন না একদমই রোদ ওঠেনি। দেখলে কি মনে হচ্ছে একদম ভোরবেলা? একদমই কিন্তু না। এই যে টাইম, তখন 11টার মতো এরকম বাজছিল, 11টা বেজে যাচ্ছে, কিন্তু দেখতে মনে হচ্ছে একদমই ভোরবেলা। তো আমরা চলে যাচ্ছিলাম, এই যে দেখেন একটা গুহার ভিতর থেকে কোথায় যাচ্ছি। আসলে আমিও জানতাম না এখান থেকে না বাণিজ্য মেলা এত কাছে। তো আমরা সব সময় যেতাম অনেক দূর হয়ে উবার নিয়ে, তো এখান থেকে এত ইজিলি চলে যাওয়া যায় এটা না আমি এইবারই ফার্স্ট টাইম জানলাম। আমি খুব অবাক হলাম যে আমার বাসা থেকে বাণিজ্য মেলায় যেতে এত ইজিলি চলে যাওয়া যায় এই যে পূর্বাচল থেকে। এবং খুব ভালো লাগলো, কারণ এই রোডে না একদমই জ্যাম ছিল না, মানে একদম গ্রাম গ্রাম একটা ভাইব ছিল, মনে হচ্ছে গ্রাম থেকে যাচ্ছি। তো সব মিলিয়ে এই যে মানে একদমই খুব জি দেখতে দেখতে চলে আসলাম আমাদের বাণিজ্য মেলায়। আর বাণিজ্য মেলা না এবার আমার স্পেশালি কোনোভাবেই যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ আমি প্রতিবারই যাওয়া হয়। এবার আমার হাজবেন্ড এবং আমার ছোট ভাই দুজন চাইলো, তাই চলে আসলাম। আর আসলে কি এসে আমাদের অনেক ভালো লাগলো, কিন্তু হাঁটাটা ছাড়া, স্পেশালি হাঁটাটা খুব কষ্টকর। আমার আর পাপার একদমই হাঁটতে ইচ্ছা করেনি, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো, কারণ একটা ফ্যামিলি টাইম ছিল, একটা পারফেক্ট ফ্যামিলি টাইম বলতে যেটা মনে হয় জাস্ট সেটাই ছিল। ওই দিনটা আমরা খুবই এনজয় করেছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ। বাট এই যে হাঁটতে একটু কষ্ট হয়েছিল এই আর কি। বাট আমরা প্রতিবার যাওয়ার পর খুব লং টাইম স্টে করি বাণিজ্য মেলাতে, তখন মানে সংসারের জন্য অনেক কিছুই কেনাকাটা হয়। বাট এইবার একদমই কম টাইম স্টে করেছিলাম, জাস্ট কিছু সাইড ঘুরেই আমরা চলে এসেছি। আর প্রতিবারের মতোই বাণিজ্য মেলায় সেম জিনিস, মানে প্রতিবার যে বারই যাই সেম স্টলগুলো, সেই একই স্পটে একই রকম জিনিসপত্র, মানে একই জিনিস দেখতে দেখতে না এখন আর বাণিজ্য মেলায় যাওয়ার প্রতি কোনো ইন্টারেস্ট কাজ করে না ওইরকম একটা। কারণ এখানে যা আমি মনে করি এই বাণিজ্য মেলায় যা পাওয়া যায়, আমি যদি আমার বাসার নিচে বা একটু সামনে যাই সেম জিনিসগুলাই আমি একই রেটে পাই, ইনফ্যাক্ট এর থেকে আরও কমে পাওয়া যায়। কিন্তু তারপরও এই যে বাণিজ্য মেলা বছর একবার হয়, অনেক ক্রাউড হয়, মানে সবাই যায়, এর জন্যই মানে এই হুজুগেই বাঙালি যেটাকে বলে, তো যেতে ভালো লাগে, প্রতিবারই যাই। আর কিছু দেখা যায় যে নিউ স্টলগুলো যেগুলো আসে প্রতিবার ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে, কাশ্মীর থেকে, দেখা গেল ওই স্টলের প্রতি একটু বেশি ঝোঁক থাকে। গতবারও আমি আমার Baby ওইখান থেকেই শুজ নিয়েছিলাম। আর এই তো সব মিলিয়ে ভালোই লাগলো। তারপর মানে মেইন কথা হলো এইবার বেশি ভালো লেগেছে কারণ পাপা ছিল, আমার ছোট ভাই ছিল, তো আমার এবার নানু এসেছে। আর নানু এসেছিল যে বাহিরের স্টল থেকে, যেমন পাকিস্তানি বা এইসব স্টল যদি থাকে এখান থেকে আতর নিতে। তো আলহামদুলিল্লাহ অনেকগুলো সে আতর পারফিউম নিয়েছিল। তো সব কিছু মিলিয়ে মানে সে চেয়েছিল, আমার নানু চেয়েছিল যে ইন্ডিয়ান শাড়ি নিবে, বাট সেগুলো আসলে কোয়ালিটিফুল পাইনি বা খুঁজেও পাইনি এরকম স্টল। তো সব মিলিয়ে খুবই ভালো লেগেছিল, দিনটা অনেক ভালো কেটেছে। আর মেইন কথা হলো আমার ছোট ভাই যেতে চেয়েছে, ও ফার্স্ট টাইম যাচ্ছে ঘুরতে, তো এর জন্য একটু বেশি এক্সাইটেড ছিলাম যে ছোট মানুষ, ওকে একটু নিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি, এই তো। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। বাট এইবারের জুতাগুলো না ওইরকমভাবে আমি চেক করার টাইম পাই নাই, জাস্ট সামনে থেকে বা এই থেকে যতটুকু দেখেছি, আগের মোটামুটি মনে হয়েছে যে আগের বারের জুতাগুলো না অনেক বেশি সুন্দর ছিল এইবারের থেকে। তারপরও মানে অনেকগুলো ভিডিও দেখেছি, হয়তো আমি ওরকম টাইম পাই না স্টলগুলো ঘোরার জন্য। তো এই তো। আর মেইন কথা হলো আমি কিছুদিন আগে অনেক শপিং করে ফেলেছিলাম, এইবার ওইরকম একটা শপিং করা হয়নি। বাট কিছু আর কোনো বাসার জিনিসপত্র দেখার টাইমই পাইনি, কারণ সবাই সাথে ছিল, তারা আমাকে এত টাইম দিবে না যে আমি খুঁজে খুঁজে কিনবো। এই যে তারপরে খাবারের স্টলে চলে আসলাম, এখান থেকে আমার Baby ললিপপ আদার্স এরকম কিছু খেয়েছিল। তো এরপরও মানে সে খুঁজে খুঁজে দেখছিল আমার Baby যে কোনটা তার ভালো লাগে কিনা, বাট যতটুকু ভালো লেগেছে সে নিয়েছে। এবং তার দেখলাম ওই দিন তেমন কোনো বায়না ছিল না, সে ঘুরছিল, মামার সাথে এনজয় করছিল, নানা ভাইয়ের সাথে এনজয় করছিল, এটাই তার কাছে অনেক বেশি ভালো লাগেছে। এবং সে যাওয়ার পরে তার ফার্স্ট একটা বায়না ছিল যে সে মাথায় একটা এই যে ফুল দিয়ে হাঁটছে এটা কিনবে, এবং সাথে সাথে আর তার নানা ভাই এটা কিনে দেয়। এটা নিয়ে সে খুবই মানে এনজয় করে, এটা একদমই মাথা থেকে খুলে নিই, মানে বাসা পর্যন্ত এটা ক্যারি করে নিয়ে এসেছে, এরকম একটা বিষয়। আর এই স্টলের খাবারগুলো না আমি এই যত বছর গেছি সেম ভাবেই থাকে, বাট এইবার একটু ডিফারেন্ট দেখলাম। এই যে একটা গোল চকলেটের মতো একটা মানে আই দেওয়া এরকম সামথিং কিছু একটা, বাট এটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। মানে এই স্টলটার এসে আমার চোখ আটকে গেল, মনে হলো এই স্টলটা থেকে আমি একটা ব্যাগ নিব, বাট আমি না কোন ব্যাগটা নিব মানে আমি কনফিউজড হয়ে গেছিলাম। তারপর পাপা দেখলাম সে নিজেই খুঁজে আমাকে চয়েস করে দিল, এবং পাপা যেটাই চয়েস করলো এটাই আমার ভালো লেগেছে, তো সে সাথে সাথে ওইটা আমাকে মানে কিনে দিল। এবং আর পাপার না কালার চয়েসটা অনেক সুন্দর। আর পাপা ছোটবেলা থেকে আমি মানে পাপা যখন ঢাকা আসতো আমি ওয়েট করতাম, আর পাপা আমার জন্য, আমার এখনও মনে আছে, আমার জন্য 3 পিস কিনে নিয়ে আসতো, আর ওইটাই আমি খুবই হ্যাপি হয়ে যেতাম। অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।